रंग सारी गुलाबी चुनरिया रे, रंग सारी गुलाबी चुनरिया रे।
कच्ची डोरियों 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 से मैनू तू बांध ले, पक्की यारियों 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 में होंदे ना फासले।
রাধে রাধে বন্ধুরা, আমাদের হিন্দুদের বিয়ের সময় অনেক নিয়মকানুন থাকে, অনেক আচার অনুষ্ঠান হয়, অনেক হই হুল্লোড় হয়, ছেলেপক্ষ মেয়ে পক্ষ সব মিলিয়ে অনেক জমজমাটি ব্যাপার। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই বাঙালির 12 মাসে 13 পার্বণে সব বড় বড় উৎসবের মধ্যে বিয়ে জিনিসটাও একটা অনেক বড় উৎসবের মধ্যে ধরা হয়, অনেক বড় অনুষ্ঠান। তো এই বিয়েতে তো অনেক নিয়মকানুন থাকে। সকালবেলা মানে ভোরবেলা সূর্য ওঠার আগে দধিমঙ্গল থেকে শুরু করে সব শেষে হয় কনকাঞ্জলি দিয়ে শেষ। তার মধ্যে তো আরও অনেক কিছুই রিচুয়াল থাকে, কন্যাদান, সিঁদুরদান, মালা বদল, শুভ দৃষ্টি, সব কিছুই থাকে, সকলেই জানি এটা। কোনো পরিবারে কন্যা সন্তান জন্ম নেওয়া মানে ঘরেতে লক্ষ্মী আসা, লক্ষ্মী আসা, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, আনন্দ খুশি উপচে পড়ে। কিন্তু এই কন্যা সন্তানই যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যায়, শ্বশুরবাড়িতে যাওয়ার আগে বাপের বাড়ির দরজায় চৌকাঠে দাঁড়িয়ে কনকাঞ্জলি দিতে হয়। পেছন করে কনকাঞ্জলি হাতে নিয়ে মায়ের আঁচলে ছুঁড়ে দিতে হয় আর মুখে বলতে হয়, আমি তোমার সব ঋণ শোধ করে দিলাম। এই নিয়মটা অনেক দিন ধরেই চলে আসছে, কিন্তু এই নিয়ম পালন করার মানে এইটা নয় যে বাবা মার ঋণ সব শোধ হয়ে যায়। আসলে আমাদের ঘরে যখন কন্যা সন্তান জন্ম নেয় তাকে আমরা লক্ষ্মী হিসাবে মনে করি এবং সেই কন্যা সন্তান পরিবারে আসা মানে সুখ, শান্তি, সমৃদ্ধি, হাসি, খুশি, আনন্দ সব কিছু উপচে পড়া। আর সেই কন্যা সন্তান বিদায়ের সময় সেই লক্ষ্মী বেরিয়ে যায়, যাতে তার বাপের বাড়ি সুখ, শান্তি, সমৃদ্ধি, খুশি এবং অর্থের অভাব কখনো যাতে না হয়, লক্ষ্মী যাতে সেই বাড়িতেই থাকে। কন্যা সন্তানটি যতই শ্বশুর বাড়িতে যাক না কেন, বাপের বাড়ির লক্ষ্মী যাতে বাপের বাড়িতেই থাকে, তার জন্যই কনকাঞ্জলিটা দেওয়া হয়। আসলে আমরা মা লক্ষ্মীকে লক্ষ্মী ঠাকুর হিসাবে যেমন পুজো করি, মেয়েকে যেমন মেয়ে ঘরের বউদের যেমন আমরা লক্ষ্মী হিসাবে জানি, তেমন মা লক্ষ্মীর আরেকটা রূপ হলে চাল। চাল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক হিসাবেও পুজো করা হয়, সেটা বাঙালি ঘরে হোক বা অবাঙালি ঘরে হোক। বিয়ে করে শ্বশুরবাড়ি যাওয়ার সময় চৌকাঠে দাঁড়িয়ে কনকাঞ্জলি দিয়ে এটাই বলা হয় যেন মা লক্ষ্মী বাপের ঘরেতেই থাকে, কন্যা সন্তানটির সাথে সাথে সেও যাতে না চলে যায়। তাই সদ্য বিবাহ মেয়েটি কনকাঞ্জলি দেওয়ার মাধ্যমে পরিবারের চাল ছুঁড়ে দিলে মনে করা হয় মা লক্ষ্মী সেই ঘরেই থাকবে এবং খাদ্য ও সমৃদ্ধি ও ধনসম্পদের কোনো অভাব হবে না। তো আমরা তো এখন এই প্রথাটা অনেকেই পালন করতে চাই না এই ভেবেই। আর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে বলে দিলাম যে আসলে বাবা মার ঋণ শোধ করার জন্য কনকাঞ্জলিটা দেওয়া হয় না। কনকাঞ্জলিটা দেওয়া হয় এই কারণেই যাতে বাপের ঘরে, বাপের ভিটে থেকে লক্ষ্মী যাতে ছাড়া না হয়, সেই কারণে কনকাঞ্জলিটা দেওয়া হয়, যাতে মা লক্ষ্মী বাপের ঘরেতে থাকে। সদ্য বিবাহিত মেয়েটি বেরিয়ে আসার সাথে সাথে, শ্বশুরবাড়িতে যাওয়ার সাথে সাথে যেন মা লক্ষ্মীও ঘর ছাড়া না হয়, তাই কনকাঞ্জলি দেওয়া হয়। এছাড়াও চালকে শুভ মনে করা হয়। আর ওই কনকাঞ্জলি দেওয়ার মাধ্যমে এটাও মনে করা হয় যে মেয়েটি, সদ্য বিবাহিত মেয়েটি শ্বশুরবাড়িতে যাওয়ার আগে যত কুনজর আছে সব পেছনে ফেলে দিয়ে যাচ্ছে, নতুন জীবনে এগিয়ে যাচ্ছে। তো এই তথ্যটা তোমাদের কেমন ভালো লাগলো আমি জানি না, আমি যতটুকু জানতে পেরেছি আমি তোমাদেরকে জানিয়েছি। তো তোমাদের কি মতামত কনকাঞ্জলির সম্বন্ধে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। কনকাঞ্জলিটা কেন দেওয়া হয় এটা নিশ্চয়ই এবার জানতে পারলে, এবারে আর নিশ্চয়ই কনকাঞ্জলি দিতে কারোরই কোনো অসুবিধা হবে না। তো আমার এই ভিডিওর সাথে একমত হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি তোমাদের কাছে কনকাঞ্জলি দেওয়ার নিয়মের যে মানেটা সেটা যদি অন্য কিছু হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। রাধে রাধে।